এই একটু স্লো করে দেখায় হুজুর দেখেন এটা মাইকেল জ্যাকসনের কিন্তু আছে খালি সকালে একজন আসে নিভাইতে বিকালে আসে মাঝে মাঝে একজন আসে একটু ক্লিন করতে কেউ তো থাকে না সত্য তো এটি সেলিব্রেটিরা কেন আত্মহত্যা করে ওদের কাছে কোন জিনিসের অভাব থাকে এই পর্যন্ত তো বাংলাদেশে গত পাঁচ বৎসরে দশ জনের উপরে মডেলিং আত্মহত্যা করলো কি মনে হয় করে নাই ওর কাছে কোন জিনিসের অভাব ছিল ওর কাছে তো এত জনপ্রিয়তা ছিল ছেলেদেরকে জিজ্ঞাসা করেন ইয়াং ছেলেদেরকে জিজ্ঞাসা করেন ওরা মাঝে মাঝে মিডিয়ায় দেখা মিডিয়ায় দেখা মোবাইল টাচ করে চুমা দিত জিজ্ঞেস করেন কেননা ধরতে পারবে না ছুঁইতে পারবে না যাইতে পারবে না কিন্তু একটা আশা তো আছে এটা পুরা করার জন্য মোবাইলের ভিতরেই টাচ করে চুমা দিয়ে স্বাদ নিত জিজ্ঞেস করা আমি ভুল বলতেছি কিনা ও আত্মহত্যা করলো কেন আ আমি তো ছয় বার দেখলাম মাইকন জ্যাকসনের বাড়ি খালি তো পুরা আছে সকালে একজন আসে বাত্তি নিবানের জন্য আর বিকালে একজন আসে বাত্তিগুলা জ্বালায়া দেওয়ার জন্য কেউ নেই আমি ছয়বার দেখছি ছয়বার প্রতিবার গেলেই দেখা হয় একবার যাওয়া বাড়িতে ঢুকা তো হয় না সামনে দিয়ে যাওয়া হয় আর কি ওই রাস্তায় যাওয়া হয় যাইতে যেইতে হাইওয়ের থেকে দেখা যায় ড্রাইভার যশ যেই ড্রাইভারই থাকুক সেই একটু স্লো করে দেখা উচিত দেখেন এটা মাইকেল জ্যাকসনের বাড়ি কিন্তু খালি পড়ে আছে সকালে একজন আসে বাড়তি নিভাইতে বিকালে আসে বাড়তিটাকে জ্বালায় দিতে মাঝে মাঝে একজন আসে একটু ক্লিন করতে কেউ তো থাকে না সত্য তো এটি কিন্তু আফসোস এটা আমাদের মন মানতে চায় না আমাদের বিদ্যায় মানতে চায় না আমাদের বিবেকে মানতে চায় না এই আমাদের সমাজের মানুষদেরকে যদিও আমরা বুঝাইতে চেষ্টা করি কিন্তু ওনারা বলে আমরাও তো শিক্ষিত আমরাও তো কিছু জানি আমরাও তো কিছু বুঝি আমরাও তো কিছু গবেষণা করি আমরাও কিছু চলাফেরা করি কিন্তু আমরা তো চোখে আঙ্গুল দিয়ে দেখা দিতেছি কিন্তু আসলে তো সত্য এটাই হ্যাঁ যখন নামই হয়ে যায় তখন আর করার কি থাকে শত গুণে যেটা বড়া ওটার নাম বেগুন ওটার নাম ওটার নাম অথচ গুণে বড়া করার তো কিছু নাই নাম হয়ে গেছে বেগুন এখন বেগুনই বলতে হবে ঠিক না কি শত দানায় বড়া নাম হয়ে গেছে বেদানা এখন বেদানাই বলতে হবে বেদানা কোন দানা নাই হ্যাঁ এখন এটিই বলতে হবে নাম হয়ে গেছে তো এটাই মেনে নিতে হবে আমাদের দেশের মানুষগুলা আমরা যেটা বলি সেটা তো মানতে রাজি না যে দিন ছাড়া তোমার জীবনে যা চল হবে না যতই তুমি বলো আমি শিক্ষিত যতই তুমি বলো আমরাও তো বুঝি যতই বলি আমাদের কি বিবেক বুদ্ধি কম যতই বলি আমাদের কি শিক্ষা দীক্ষা কম যতই বলি আমরা কি দুনিয়া ঘোরাঘাড়ি কম যতই বলি কিন্তু সত্য এটাই এটা আল্লাহর সিদ্ধান্ত যেমন বললাম মা যদি বলে যে আমি আধুনিক হব আর পানিতে থাকব না যেমন তার জীবন চলবে না যাকে আল্লাহ মুসলমান আর উন্নতে মোহাম্মদী হিসাবে নির্বাচিত করলেন দিন ছাড়া ওর জীবন চলবে না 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 কিন্তু হইতে পারে এই প্রবাদ বাক্য সত্য চলতে চলতে একটা জিনিস মানুষের জীবনে সয়া যায় যেমন প্রবাদ বাক্য আছে দুঃখে দুঃখে যার যার জীবন জীবন গড়া গড়া আবার বাক্য আছে না একটা না নাই তো আমাদের জীবনে সোয়া গেছে কি শোয়া গেছে সোয়া যাওয়ার কারণে এখন এটাকে আমাদের দুঃখ মনে হয় না কিছুই মনে হয় না আমরা বুঝাইতে চাইল এখন আর রেখাপাত হয় না থাকে অনেক সময় অনেক জিনিস আসে সব জিনিসের উপরে খোদাই করা যায় না খোদাই হয় কিন্তু কলম সব জিনিসের উপরে টিকে না এরকম মেটেলস আসে যেখানে আপনি লিখতে পারবেন না আপনি খোঁজা দেখেন ওর উপরে কলম টিকবে না যত জোর লাগান যত মেশিন নিয়ে আসেন ওইখানে মেশিন স্লিপ খাবে কিচ্ছু লেখা আসবে না আজকে আমাদের জীবনটা ওই দুঃখ সইতে সইতে এখন আমরাও বলতেছি যে এটাই সিস্টেম যেমনে চলতেছি এটাই সিস্টেম বিদায় ইসলামের কথা আমাদের বুঝে আসতেছে না যাক শেষ কথা গুছায় নেই শেষ কথা গুছায় নেই যাকে আল্লাহ মানুষ মুসলমান উম্মতে মোহাম্মদ হিসাবে অস্তিত্ব দিলেন আল্লাহর হুকুম মানা ব্যতীত না এই ছোট দুনিয়াটার জীবনে সুখী হবে না ওইখানে সুখী হবে এই দুনিয়া সুখী হবে না নাইলে আপনাকে আমি হাদিস কোরআন কাহিনী দিয়া দেখাইতে পারি যে কিচ্ছু ছিল না কিন্তু সুখী ছিল কিচ্ছু ছিল না আপনিও স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না এর চেয়ে সুখ হয় না আপনিও স্বীকার করবেন আর চেয়ে সুখ হয় না সাফির সম্বন্ধে আপনার জানি না ওনার জীবন সম্বন্ধে আপনাদের কতটুকু জানা আছে উনি বিকালবেল রাত্রে যখন ফিরতেন ওনার রাত্রের প্রথম কাজ ছিল বাবা ছিলেন না মায়ের পায়ে তেল মালিশ করা এবং মাকে পা টিপা টিপা ঘুম পাড়ানো রাতের প্রথম কাজ ছিল ওনার এটা এসার নামাজ পড়া আসা উনি এই কাজ করতেন মার সেবা করতেন পায়ের তাল মালিশ করতেন এবং বা ঘুম পাড়াইতেন মাঝে মাঝে উনি খুশিতে তালুতে চুমা দিতেন মা জিজ্ঞাসা করত সাফি তোর মতো মানুষ আমার পায়ের তালুতে চুমা দেশ তো সাফি হামলা হাসতেন আর বলতেন তোমার পায়ের তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়া জান্নাতে স্বাদ নিতেছি বলেন একটা সন্তান একটা মায়ের সাথে এর চেয়ে সুখ কি আছে না আছে এর চেয়ে সুখ আছে না বৃদ্ধা শ্রমেনী আর রেখা এটা কি সুখ না কি সুখ না ওইখানে তো সব পরিচর্যা হয় তিন বেলা খাওয়া হয় ওষুধ টসুদ পরিচর্যা সবই তো হয় ঠিক না কি সুখনা হ্যাঁ কি সুখনা হায় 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 আরেকটা শোনাই আলী রদি আল্লাহ তালু বলতেছে ফাতেমা জীবনে তো দরজায় দুই টোকা দেওয়ার সুযোগ হলো না তুই এক টুকায় দরজা খুলিস কি পেড়া তো বলতেছে আব্বা শিখায় দিছে আলী তুমি সারাদিন পরিশ্রম করে আসবে আমি যেন দরজা খুলতে দুই টোকা না লাগে তো আমি আসার আগে পিঠে দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে দরজায় না পড়া বলেন এটা কি শুকনা আপনি তো কোয়ালিং বেল টিপতে টিপতে কতবার কোয়ালিং বেলও নষ্ট করে ফেলছেন ঠিক না আ এটা সুখ ঠিক না না ওইটা সুখ কতটুকু সুখ অথচ ওনাদের মাসের পর মাস চুলা জ্বলতেছে না কোনো অভিযুক্ত নাই অথচ আরেক দিনের কাহিনী আদির চেহারা মলিন ফাতেমার দি আল্লাহ তালে জিজ্ঞাসা করতেছে চেহারা মলিন কেন কিছু জোটে নাই ওই চতুর্থ দিনের ক্ষুধার্ত চলতেছে হাসান হোসাইন কে আল্লাহ চোষায়া খিদা নিবার ওই দিনের কাহিনী ওই দিনের। শুনে চেহারা মলিন কেন কিচ্ছু জুটে নয় আজকে তোমার ক্ষুদার্ত থাকতে হবে তো বলতেছে আলী অজাদ না সাকারনা লামনা জি সবার পাবো তো সুপ্রিয়া আদায় করব না পাবো তো সবর করব। আর এটা তো চির সত্য দোনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে আর আলী তুমি এটাও তো জানো যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না তোমার চেহারা মলিন কেন তুমি হাসবে তো ঘরে ঢুকতে দিব না আলী কিন্তু দিব না আলী রাদি আল্লাহ তাল্লাহানু হাসতেছেন দরজা খোলা দিছেন এখন আলী তাআলা তালু বলতেছে ফাতে ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতেছিল ছিল যে আমি ঘরে ফিরে আসছি এই কাহিনী উনি একদিন শুনেইতেছে ওনার ছাত্র জিজ্ঞাসা করতেছে ফাতেমা রাতি আল্লাহ না এত বড় মর্যাদাশীল হইল কি করা তো সাধারণ মহিলা এত উচ্চ মর্যাদা তো উনি কাহিনী বলতে বলতে এটাও বলতেছিলেন তারপরে বলতেছিলেন হবে না কেন যখন আমি দেখতেছিলাম ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে আত্মহারা ছিল আমার আসার কারণে অথচ চতুর্থ দিনের ক্ষুধার্ত কাটতেছে তো আমি হাতে দিয়া আমি ফাতেমাকে দোয়া দিছি রহিমাল্লাহ ইমরা আতান তোর মতো মেয়েদের উপরে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করো যখনই স্বামী ঘরে ঢুকবে সে যেন খুশি হয় এবং স্বামীকে স্বাগত জানায় নাস্তে নাস্তে তার জন্য আমার এই দোয়া বলেন এটাকে সুখ বলে না কি বলে না আমাদেরটারে সুখ বলে বিদায় বেড়ে দোস্ত আসেন সত্য এটাই আপনার বুঝে আসুক আর না আসুক অনেক নীতি অনেক থিওরি বুঝে আসেন আমি যদি আপনাকে বলি আমি যদি আপনাকে বলি ভিতরে যদি নিচে সংখ্যা থাকে উপরে শূন্য থাকে তাহলে কত ধরতে হয় বিয়োগ করার সময় কত কত কি আপনি চোখে শূন্য আপনি নেন আপনি আমার বোঝান আমাকে বোঝান আপনার তো চেনাইল শিক্ষিত আমার যুক্তি দিয়ে বোঝান আমি তো চোখে শূন্য দেখতেছি আপনি দশ কোথেকে বলতেছেন আপনি কি বলবেন যে এটা হলো ম্যাথমেটিক্স এর থিওরি এটা মানা ব্যতীত তোমার ফল মিলবে না অঙ্ক মিলবে না অঙ্ক মিলবে না যদি আপনি এটা মাইনা নিতে পারেন তো আপনাকে বানানে আল্লাহটা কেন মানতে পারতেছেন না আপনি আমাকে বুঝান যে আপনাকে চব্বিশ ঘন্টা সুরক্ষা করে ওরটা কেন মারতে পারতেছেন না আমি তো চোখে দেখতেছি উপরে জিরু আপনি কেন আমাকে বলতেছেন দশ দশ না হইলে সাতের থেকে শূন্য দশ না হইলে আপনি এখানে অঙ্ক মিলবে না এটা যদি আপনি পারেন। মানব রচিত যদি মানতে পারেন আর এটাই সত্য মানতে হবে আমিও স্বীকার করি মানতে হবে নাহলে অঙ্ক মিলবে না এটা যদি আপনি মানতে পারেন তাহলে এত দামি ব্রেনটা আল্লাহর যে বানায় দিল এটা কেন মানতে পারেন না বলেন আপনি আপনার শিক্ষাকে কেন মানেন আপনার দীক্ষাকে কেন মানেন আপনার পাপকে কেন মানেন আপনার আধিপত্যকে কেন মানেন আপনার পদবীকে কেন মানেন আপনার পথকে কেন মানেন নিরানব্বই পদের মালিকের আল্লাহটা কেন মানতে পারতেছেন না বলেন আমারে যুক্তি দিয়ে বোঝান আল্লাহটা কেন মানতে পারতেছেন না আল্লাহর বেলাই আঙুল উঠান অথচ চব্বিশ ঘন্টা জিনারটা বুক করি যারটা খাই যারটা লই যারটা দিয়ে চলি আপনি বিসিএস ক্যাডার হয়েছেন কার দেওয়া মেদা দিয়া বলেন এই মেদাকে আপনার মা কিনা আনছিল বাজার থেকে না আপনার বাবা ইম্পোর্ট করছিল না কোনো মেধা কে দিছে আরে বলেন না আপনি দিদির ক্যাডার হয়ে আল্লাহরে বলে গেলেন এখন আল্লাহর কথা বললেই আপনার গায়ে জি হয় আল্লাহর কথা বললেই আপনি উল্টা পাল্টা বলেন আল্লাহ দেখলেই আপনার অ্যালার্জি হয় হুজুর দেখলেই আপনি অন্য রকম করেন আপনাকে আর কাজে আসবে না প্রত্যেক ব্যক্তি বুঝবে অবশ্যই বুঝবে আজকে যদিও এটাকে ওপেন রাখা হয় নাই অফ রাখা হয়েছে অফ যে আজকে না বোঝ একদিন আসবে ওই আইসি খুলা দিবে আপনি দেখা বোঝবেন এই জন্য তো কোরআন বলে রব্বানা ইন্না না আফসার না সরোজে না আমার সলেহা ইন্নালামু কেনুন একদিন আপনিও বুঝবেন আমিও বুঝব কিন্তু আল্লাহ বুঝবে আজকে বোঝা কাজে দিবে না আমি বলছিলাম ইউক মিনু না বিল গায়িব তুমি বোঝা ব্যতীত বোঝো দেখা ব্যতীত বোঝো তোমার ব্রেনে আসো কি না আসো আমার কথা শোনা মাত্র বোঝো এই জন্যই তো কোরআনে আসে কোরআনে আসে সহজ কোন বিক্ষু আসা যদি বলো আল্লাহর জন্য দে তো আছে ও আমা সাহ ই হাদিসে আছে আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে আল্লাহর ভালোবাসায় যে তাকে হাতে দিয়া দিল যা পারলো তাই দিল ভাবলো যে আমার আল্লাহর নাম দিস নিচে আমি খালি ফিরাই তো ফিরাই কি করে তা আল্লাহ বলে তুই দু টাকা দিয়ে ফেরত দিস আমি তোর গুণা পুরাটা মাফ করা তোরে ফেরত দিস তুই দু টাকা দিয়ে ভিক্ষুককে ফিরত দিস দু টাকা দিয়ে ভিক্ষুককে বিদায় করছিস আমি তোর পুরা গুণা মাফ করা তোকে বিদায় করছি সত্য তো এটাই এই আসেন আল্লাহর হুকুম মানি আল্লাহর হুকুম মানি মুসলমান আজকে আল্লাহর হুকুম ছেড়া দিছে যার কারণে এই দুরবস্থার শিকার সর্বক্ষেত্রে আল্লাহর হুকুম মানে না আজকে নববর্ষ মানি আমি ইংরেজি আরবি না আজকে রাত্রে বারোটা এক মিনিটে শুরু হবে কিন্তু থার্টি ফার্স্ট নাইট উদযাপন হবে এইখানেও হবে যতই কানুন করা হোক না কেন এত ম্যাজিস্ট্রেট পাবে কোথায় ঢাকা শহরে এত পাবে কোথায় বিদায় আসেন আল্লাহর হুকুম এবং মানি কিছু ছাড়াও সুখ পাব আর যদি না মানলাম তো আরো উন্নত হইতে পারে কিন্তু সুখ পাওয়া যাবে না এটাই সত্য আল্লাহ আমাদের সবাইকে যা শুনলাম এর উপরে আমল করার তোফি দান করেন ওমা ইল্লাল বালা